Action.
Megastar Shakib Khan এর borbaad বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ইতিহাসের প্রথম আনস্টপেবল একটা সিনেমা। সিনেমাটার যখন অ্যানাউন্সমেন্ট করা হয় তখন থেকে নিয়ে এখন পর্যন্ত এই সিনেমাটা বাংলা সিনেমা প্রেমী মানুষের আলোচনার প্রধান টপিক। বাট গত কয়েকদিনে এই সিনেমাটা নিয়ে একটু বেশি আলোচনা হচ্ছে, কেন জানেন?
জানি না।
জানি আপনারা জানেন না, বাট আমি আজকে আপনাদেরকে জানাবো এই সিনেমা সৃষ্টি করা কিছু অসাধারণ রেকর্ড। তাছাড়া বরবাদের টিকিটের এমন অবস্থা হয়েছে যে মেগাস্টার Shakib Khan এখনো পর্যন্ত borbaad সিনেমাটা দেখতে পারেন নাই, কিন্তু কেন? এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর borbaad সিনেমাটা হলিউড বলিউডের অসংখ্য সিনেমাকে পিছনে ফেলে দিয়েছে, কিন্তু কিভাবে? সাথে এই সিনেমার 17 নম্বর দিনে বক্স অফিস কালেকশনের রিপোর্ট থাকবে আজকের ভিডিওতে, সাথে আর একটা ব্যাড নিউজও থাকবে। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। বরবাদের অবিশ্বাস্য রেকর্ডগুলোর মধ্যে প্রথমে আছে এই সিনেমাটা আগামী 26 এপ্রিল অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে রিলিজ করা হবে। বাট মজার বিষয় কি জানেন, প্রথম দিনের অগ্রিম টিকিট অনলাইনে ছাড়ার কয়েক ঘন্টার মধ্যে সোল্ড আউট হয়ে গিয়েছে। মানে ভাই, এই সিনেমাটার ইন্টারন্যাশনাল লেভেলেও দাপট নেক্সট লেভেলে। আর borbaad সিনেমাটা এই ক্রেজটাকে কাজে লাগিয়ে ইন্টারন্যাশনাল মার্কেটেও রাজত্ব করতে চলেছে। রেকর্ড করা শুধু এখানে শেষ নয়, আইএমডিবি রেটিং এর দিকে তাকালে borbaad সিনেমাটা সারা বিশ্বের হলিউড, বলিউড, টলিউডের অসংখ্য সিনেমার সাথে কম্পিটিশন করে আইএমডিবিতে 44 নম্বরে অবস্থান করছে। বরবাদের আগে কোনো বাংলা সিনেমা এরকম রেকর্ড কখনো করতে পারে নাই। এখন বলি borbaad সিনেমাটা কেন Shakib Khan দেখতে পারে নাই। এই বিষয়ে মেগাস্টার Shakib Khan বলেছেন, আমি আগামী সপ্তাহে borbaad সিনেমাটা দেখব, কিন্তু পরিবারের মানুষজন যে নিয়ে দেখব তাদের জন্য তো টিকিটই পাচ্ছি না। প্রতিদিন টিকিট না পাওয়ার খবর আমাকে শুনতে হয়, কিন্তু কি আর করার, সবাই মিলে দেখতে গেলে 20 থেকে 30টা টিকিটের প্রয়োজন হবে, যা এখন পাওয়া একদমই মুশকিল। মূলত Shakib Khan এর borbaad সিনেমাটার টিকিটের অবস্থা এমন হয়েছে যে মেগাস্টার Shakib Khan নিজেই এই সিনেমাটার টিকিট না পাওয়ার কারণে দেখতে পারে নাই। দেখা যাক আগামী সপ্তাহে অর্থাৎ রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে Shakib Khan borbaad সিনেমাটা দেখে কিনা। দেখার পর উনি নিজে এই সিনেমাটার কি রিভিউ দেয় সেটা আমি আমার পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদেরকে জানাবো। এবার কথা বলা যাক borbaad সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে। মেগাস্টার Shakib Khan এর borbaad সিনেমাটা 17 নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 41,35,000 টাকা। আর টোটাল 17 দিন মিলিয়ে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে 9 কোটি 54 লক্ষ টাকা, যেটা হিউজ একটা অ্যামাউন্ট। এরপর borbaad সিনেমাটা সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স থেকে 17 নম্বর দিনে কালেকশন করেছে 1 কোটি 31 লক্ষ টাকার কাছাকাছি। ওয়ার্কিং ডে হওয়ার পরও যে কালেকশনটা এনেছে এটা কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট। তাছাড়া borbaad সিনেমা নিয়ে তো অলরেডি অনেক রকমের ষড়যন্ত্র চলতেছে, এত ষড়যন্ত্র সিন্ডিকেটের মাঝখানেও borbaad ভালোই হোল্ড ধরে রাখতে পেরেছে। সো টোটাল 17 দিন মিলিয়ে borbaad সিনেমাটা কালেকশন করে নিয়েছে 39 কোটি 17 লক্ষ টাকা। আর আগামী কয়েকদিনের মধ্যে তুফান সিনেমার লাইফ টাইম কালেকশনকে ছুঁয়ে ফেলবে মেগাস্টার Shakib Khan এর borbaad. এবার আসি ব্যাড নিউজটার কাছে। বিশেষ একটা সিনেমাকে সুবিধা দিতে গিয়ে স্টার সিনেপ্লেক্স এবার যা করেছে এটা বাংলা সিনেমার ইতিহাসের কলঙ্কজনক একটা অধ্যায় হয়ে থাকবে। আমি কোন বিশেষ সিনেমার কথা বলছি অবশ্যই এটা আপনারা আন্দাজ করে কমেন্টে জানাবেন। সো borbaad সিনেমাটার বেশি চাহিদা থাকার পরেও শুক্রবার শনিবার সর্বোচ্চ দর্শক টানা স্বাভাবিক, কিন্তু ছুটির দিনে এই সিনেমাটার চাহিদা অনুযায়ী শো না দিয়ে পরে ওয়ার্কিং ডেতে শো বাড়ানো হচ্ছে। সো যে সিনেমাটাকে সুবিধা দিতে গিয়ে এত কাহিনী করছে সেই সিনেমাটা এত শো ডিজার্ভও করে না, সেটা এই সিনেমার গত কয়েকদিন আগে সেল দেখলে বুঝতে পারবেন।
স্টার সিনেপ্লেক্স এই বিশেষ সিনেমাটাকে সুবিধা দিতে গিয়ে শুধুমাত্র borbaad নয়, অন্য বাংলা সিনেমাগুলোর সাথেও অন্যায় করে বেড়াচ্ছে। এই কর্পোরেট মাফিয়া সিন্ডিকেটের বিপক্ষে এগিয়ে আছে শুধুমাত্র সাকিবিয়ান এবং দর্শকের অকৃত্রিম ভালোবাসা। পুরো ইন্ডাস্ট্রি এর আগে নবাবের বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র করেছিল, কিন্তু নবাব সিনেমাটা সাকিবিয়ান এবং দর্শকের ভালোবাসায় অল টাইম ব্লকবাস্টার হয়েছিল। এবার বরবাদের সাথেও এই একই অন্যায় করা হচ্ছে এবং borbaad সিনেমাটাও খুব শীঘ্রই অল টাইম ব্লকবাস্টার হয়ে যাবে। এক কথায় borbaad সিনেমাটার সাথে অনেক বেশি অন্যায় করা হচ্ছে। দেখা যাক borbaad সিনেমার বিরুদ্ধে এই অন্যায় আরো তারা কতদিন পর্যন্ত করতে পারে। সো গাইস, এই বিষয়টা নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।